আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার একটা নতুন প্রবলেম নিয়ে হাজির হয়েছি। হাইড্রোজেন পরমাণুর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বোর কক্ষপথে ইলেকট্রনের পর্যায়কালের অনুপাত নিয়ে। অর্থাৎ আমাদের হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে যদি আমাদের প্রথম কক্ষপথ এরকম থাকে যে এটা হচ্ছে আমাদের প্রথম কক্ষপথ, তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় কক্ষপথ, তাহলে দ্বিতীয় কক্ষপথ এইটা, তো এরকম হচ্ছে আমাদের তৃতীয় কক্ষপথ আরও একটা, তাহলে এটা হচ্ছে আমাদের তৃতীয় কক্ষপথ। তাহলে প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ এবং তৃতীয় কক্ষপথে হচ্ছে ইলেকট্রনের পর্যায়কালের অনুপাতটা কত, এই জিনিসটা হচ্ছে আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা যদি কোনো বৃত্তাকার পথে মনে করলাম যে এটা হচ্ছে আমাদের একটা বৃত্তাকার পথ, তাহলে এই বৃত্তাকার পথে যদি কোনো কিছু আবর্তন করে, এই জায়গা থেকে যদি চলা শুরু করে, আবার যদি সে একটা পূর্ণ চক্র সম্পূর্ণ করে এই জায়গাতে ফিরে আসে, তাহলে আমরা জানি যে তার পর্যায়কাল নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে, যে সে কতটুকু পথ অতিক্রম করছে সেটা হচ্ছে কি তার পরিধি পরিমাণ এবং হচ্ছে তার বেগ দ্বারা তাকে কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এখানে আমরা যদি লিখি, তাহলে এই জায়গা থেকে লিখতে পারবো কি যে এখানে হচ্ছে আমাদের কি দেখো যে এখানে এখানে আমরা লিখতে পারবো টি ইকুয়াল টু হচ্ছে কত, এটার পরিধি, পরিধি কত টু পাই আর এন, আর নিচে হচ্ছে আমাদের কত, নিচে হচ্ছে আমাদের ভি। তাহলে আমরা তো জানি না কততম কক্ষপথের জন্য বের করব এই পর্যায়কালটা। এখন আমরা একটা কক্ষপথের জন্য বের করতেছি, সেটা হচ্ছে আমরা ধরলাম যে এনতম কক্ষপথের জন্য হচ্ছে পর্যায়কাল। তাহলে এনতম কক্ষপথের জন্য যদি আমরা পর্যায়কাল বের করতে যাই, তাহলে টু পাই এখানে হচ্ছে আর এন এবং এখানে যে আমাদের ভি এন আছে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে ভি এন ইকুয়াল টু আমরা কত জানি, ই ভাগ root over four pi epsilon naught M R N. তাহলে রুট ওভার হচ্ছে four pi epsilon naught M কত জানি আমরা, এম আর এন, এই জিনিসটা জানি। তো এখানে যদি আমরা ভ্যালুগুলোকে উপরে নিয়ে যাই তাহলে কেমন হবে আমাদের, যে টু পাই আর এন আর এই নিচের ভ্যালু কয়টা আমাদের কি হবে উপরে যাবে, সেটা হচ্ছে four pi epsilon naught M কত, এম হচ্ছে আর এন, আর নিচে হচ্ছে আমাদের কত থাকবে, নিচে থাকবে হচ্ছে আমাদের ই। তো এই জায়গা থেকে আমরা কি লিখতে পারবো যে আর এন ইকুয়াল টু হচ্ছে কত, আর এন ইকুয়াল টু হচ্ছে এম স্কোয়ার ইন্টু হচ্ছে আমাদের কত, ইন্টু হচ্ছে আর ওয়ান। তাহলে এই জায়গা থেকে আমরা কত লিখতে পারি যে টু পাই আর এখানে হচ্ছে আর এন ইকুয়াল টু হচ্ছে কত, এম স্কোয়ার ইন্টু হচ্ছে কত আর ওয়ান, আর রুট ওভার হচ্ছে আমাদের এখানে কত থাকবে four pi epsilon naught M R R N equal to আমরা কত লিখতে পারবো? এন স্কোয়ার ইন্টু হচ্ছে কত? এন স্কোয়ার ইন্টু হচ্ছে আর ওয়ান। আর নিচে কত থাকবে তাহলে আমাদের? নিচে থাকবে হচ্ছে এখানে ই। এই জায়গা থেকে আমরা কি করতে পারি যে এই এন স্কোয়ার আর এই এন স্কোয়ারকে যদি আমরা রুটের ভেতর থেকে বের করি তাহলে এটা কত হয়ে যাবে? এন। তাহলে এই জায়গা থেকে আমরা কি করতে পারবো, এখানে একটা এন স্কোয়ার আছে আর ওই এন কে যদি আমরা বাইরে বের করে আনি তাহলে এন, আর এখানে তাহলে থাকবে কত আমাদের two pi R one root over হচ্ছে এই জায়গায় থাকছে আমাদের four pi epsilon naught M R কত? এম আর ওয়ান, আর নিচে আমাদের কত থাকে তাহলে? নিচে আমাদের থাকে হচ্ছে ই। তো এই জায়গা থেকে যদি আমরা বের করি তাহলে আমাদের থাকবে কত পরের লাইন। তাহলে আমরা এই জায়গা থেকে যখন বের করব আমরা দেখতে পাবো যে এই জায়গায় আমাদের উপরে থাকে কত? উপরে থাকে হচ্ছে আমাদের এন কিউব ইন্টু হচ্ছে টু পাই কত? টু পাই হচ্ছে আর ওয়ান আর root over four pi epsilon naught আর কি ছিল আমাদের four pi epsilon naught M R one. তাহলে এখানে থাকে কত আমাদের? এম কত? এম হচ্ছে আর ওয়ান, আর নিচে থাকে কত আমাদের? নিচে থাকে ই। এটা কি ইকুয়াল টু? এটা হচ্ছে টি ইকুয়াল টু পেয়ে গেলাম আমরা। তাহলে এই জায়গা থেকে টি ইকুয়াল টু আমরা কি করতে পারি? Two pi R one root over four pi epsilon naught M ইলেকট্রনের ভর, আর ওয়ান হচ্ছে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, আর ই এটা হচ্ছে ইলেকট্রনের আমাদের চার্জ। তাহলে এই সব কয়টা জিনিস হচ্ছে আমাদের ধ্রুবক, এবং এইটা হচ্ছে কততম কক্ষপথের কথা বলতেছি সেই জিনিসটা। তাহলে এইটা কি আমাদের? এটা কিন্তু ধ্রুবক না। তাহলে এই যে এইগুলা ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো? যে এন কিউব ইন্টু হচ্ছে এইটুক ইকুয়াল টু হচ্ছে আমাদের কত? এইটুক ইকুয়াল টু হচ্ছে আমাদের কনস্ট্যান্ট, তাই না? এই যে এখানে যে পার্টটুক আছে আমাদের, এই যে এই পার্টটুক ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো? এই পার্টটুক ইকুয়াল টু আমরা কনস্ট্যান্ট লিখতে পারবো। তাহলে অতএব টি ইকুয়াল টু আমরা কত লিখতে পারি? এই ইকুয়াল চিহ্ন উঠাই দিলে টি সমানুপাতিক হচ্ছে আমাদের কত হবে? টি সমানুপাতিক হচ্ছে এন কিউব। তাহলে অতএব এই জায়গা থেকে আমরা লিখতে পারবো যে টি ওয়ান, বা এই জায়গা থেকে যদি আমরা দেখতাম তাহলে চাইলে লিখতে পারতাম টি ভাগ কত? টি ভাগ হচ্ছে আমাদের এন কত? এন কিউব ইকুয়াল টু হচ্ছে কনস্ট্যান্ট। এভাবে লিখতে পারতাম যে টি ভাগ এন কিউব ইকুয়াল টু হচ্ছে আমাদের কত? ইকুয়াল টু হচ্ছে কনস্ট্যান্ট। তো এই জায়গা থেকে আমরা কত লিখতে পারতাম যে টি ওয়ান ভাগ হচ্ছে N one cube equal to হচ্ছে টি টু ভাগ হচ্ছে আমাদের কত? ভাগ হচ্ছে এন টু হচ্ছে কত কিউব ইকুয়াল টু হচ্ছে টি এন টি থ্রি ভাগ হচ্ছে আমাদের কত, টি থ্রি ভাগ হচ্ছে এন থ্রি কত, N three cube equal to dot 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 dot. আমরা যদি এন তম কক্ষপথ পর্যন্ত নিতাম তাহলে টি এন ভাগ হচ্ছে কত আমাদের এম এন হচ্ছে আমাদের কত কিউব, এই এন হচ্ছে এন তম কক্ষপথের কথা বোঝাচ্ছে। তাহলে আমরা কি পাইতাম, তাহলে হচ্ছে আমরা এই যে এরকম একটা কি সমীকরণ পাইতাম এন তম কক্ষপথের জন্য। তাহলে আমাদের এই যে এখানে যে প্রশ্নটা ছিল, প্রশ্নতে কি বলা হচ্ছে আমাদের, যে হাইড্রোজেন পরমাণুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বোর কক্ষপথের ইলেকট্রনের পর্যায়কালের অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের কয়টা কক্ষপথের কথা বলা হচ্ছে এখানে, এখানে তিনটা। তাহলে আমরা কি করব, তিনটা কক্ষপথের এখানে আমরা পর্যায়কাল নেব। তাহলে তিনটা কক্ষপথের যদি আমরা পর্যায়কাল নিই তাহলে এই জায়গা থেকে আমরা কি লিখতে পারি, যে অতএব হচ্ছে আমরা উপরে যেগুলো আছে সেগুলোর অনুপাত ইকুয়াল টু নিচের গুলার অনুপাত লিখতে পারবো, যে টি ওয়ান is two হচ্ছে কত, টি টু is two হচ্ছে কত আমাদের, is two হচ্ছে টি থ্রি ইকুয়াল টু হচ্ছে আমাদের কত, N one cube is to হচ্ছে কত আমাদের N two cube is to হচ্ছে কত আমাদের এন থ্রি হচ্ছে কত, এন থ্রি হচ্ছে কিউব। তাহলে এই জায়গা থেকে আমরা কি করতে পারি, যে T one is to T two is to হচ্ছে আমাদের কত, is two হচ্ছে টি থ্রি ইকুয়াল টু আমরা কি করতে পারবো, এন ওয়ান মানে হচ্ছে কত, প্রথম কক্ষপথ। তাহলে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ হচ্ছে, প্রথম কক্ষপথের ক্ষেত্রে এন এর মান হচ্ছে কত, এন ওয়ান ইকুয়াল টু হচ্ছে ওয়ান। দ্বিতীয় কক্ষপথের ক্ষেত্রে আমাদের এন টু এর মান কত, এন টু এর মান হচ্ছে টু, তাহলে এটা কত, এটা হচ্ছে আমাদের টু কিউব। এখানে তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমাদের কেমন হবে এই জায়গা থেকে, তাহলে তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে এন এর মানটা আমাদের কত, এন এর মানটা হচ্ছে আমাদের থ্রি। তাহলে এই জায়গায় আমরা কত বসাতে পারবো, থ্রি কিউব। তাহলে এখানে কি আসে আমাদের, এই জায়গা থেকে যদি দেখি তাহলে আমাদের আসে টি ওয়ান অনুপাত হচ্ছে আমাদের কত, টি টু অনুপাত হচ্ছে আমাদের কত, টি থ্রি ইকুয়াল টু হচ্ছে আমাদের কত, ওয়ান is two হচ্ছে কত, one is to eight is to কত আমাদের থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের কি বলা হচ্ছিল প্রশ্নে, যে হাইড্রোজেন পরমাণুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বোর কক্ষপথে ইলেকট্রনের পর্যায়কালের অনুপাত কত, তো অনুপাতটা হচ্ছে নির্ণয়। তাহলে আমরা এই জায়গা থেকে কি করলাম, এই যে হাইড্রোজেন পরমাণুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় কক্ষপথে পর্যায়কালের অনুপাতটা নির্ণয় করে নিলাম, সেটা হচ্ছে কত পেলাম, one is to eight is to হচ্ছে কত আমাদের is to twenty seven. এইটাই হচ্ছে আমাদের।